শীতকালে কিন্তু অনেক রকমের শাকসবজি পাওয়া যায়, যেগুলো কিনা অনেক রিজনেবল পাওয়া যায়। আর এই যে শাকসবজিগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ এই সময় যে টাটকা শাকসবজি পাওয়া যায় বছরের অন্য কোনো সময়ে সেই টাটকা শাকসবজি পাওয়া যায় না। তো চলুন আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি একদম টাটকা শাকসবজি কিভাবে রান্না করলাম। এখানে ইলিশ মাছের যে কান, তারপরে হচ্ছে লেজ আর কিছু মাছ, এগুলো আমি ভাজি করে নিলাম, যেগুলো কিনা আর কি রান্না করলে, এমনি রান্না করলে ভালো লাগে না খেতে, তো সেগুলাই আর কি সবজির মধ্যে দিয়ে দিব। মাছগুলা যে ভাজি করে রেখে দিলাম, ওই তেলেই আমি মশলাগুলো দিয়ে দিব। তো সবজিতে যে মশলাগুলো দেয় আর কি, ওগুলো একটু ভালো করে ভুনা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব ব্লেন্ডার ধোয়া পানি। আর এখানে আমি সুন্দর করে শাকসবজিগুলো কেটে রেখেছি এবং ধুয়ে রেখেছি। তো আস্তে আস্তে আমি যে শাকসবজিগুলো একটু দেরি লাগে সেদ্ধ হতে, সেগুলোই আর কি আগে দিয়ে দিব, তারপরে অন্যগুলো দিয়ে দিব।
বছরের অন্যান্য দিনগুলোর থেকে কিন্তু শীতকালে সবজি খেতে বেশি মজা লাগে। এই সময় এত এত রকমের সবজি পাওয়া যায় যে বাজারে গেলে মনে হয় সবগুলো কিনে নিয়ে চলে আসি। ফুলকপি আর আলু কষানোর পরে দিয়ে দিয়েছিলাম শিম। এই শিমগুলো একদম কচি ছিল, খেতে ভীষণ মজা ছিল। তারপরে কষানোর পরে আমি আবার একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়েই আর কি ঢাকা দিয়ে দিব, তাহলে অনেক সুন্দরভাবে মিশে যাবে আর তরকারিটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। একটুখানি ঢাকা দেওয়ার পরে দিয়ে দিলাম বরবটি কুচি করে রেখেছিলাম সেইগুলা। আমার কিন্তু ছোট করে সবজি কেটে খেতে অনেক ভালো লাগে। অনেকের রুচি আসলে অনেক রকমের হতে পারে, তবে আমার কিন্তু ছোট করে তরকারি কাটলে ওগুলো খেতে বেশি ভালো লাগে। তো এই যে দেখেন, এটাও কিন্তু প্রায়ই হয়ে এসেছে। তো আর একটু নাড়াচাড়া করে আমি দেখে নিলাম সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলো অলমোস্ট একদম সেদ্ধ হয়ে গিয়েছে। তার মধ্যে দিয়ে দিলাম আমি লাল লাল পাকা টমেটো। এটা দেওয়ার পরে সবজির কালারটাই কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে, তাই না? এগুলো দেখলেই কিন্তু অনেক ভালো লাগে খেতে, যেমন ভালো লাগে। ঝোলটা একদম টেনে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ইলিশ মাছের কান কাটা, পিছা আর হচ্ছে মাছ। এগুলো দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে রাখবো। পিছাটা আসলে ভর্তার জন্য, এটা ভুলে গিয়েছিলাম বাই the way. রান্না তো অলমোস্ট শেষ। তার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা ধনিয়া পাতা। শীতের সবজি রান্না করব আর তাতে ধনিয়া পাতা দিব না, তা তো হতেই পারে না। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আরেকটু ঢাকনা দিয়ে রাখবো। আচ্ছা, শীতের সবজির মধ্যে আপনার কোন সবজিটি সবচেয়ে প্রিয় একটু জানাবেন তো আমাদেরকে কমেন্ট করে। আর এখানে আমার রান্না তো হয়ে গিয়েছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই সবজিটা জাস্ট জমে যাবে। বাচ্চাদেরকে কিন্তু শীতের সময় বেশি বেশি করে সবজি খাওয়াবেন, পরিবারের সবাই মিলে খাবেন। এখন শীতের সবজিগুলো অনেক ফ্রেশ পাওয়া যায়।
আর অনেক অনেক দাম কম। অনেক অনেক দিন পর আসলে রান্নার ভিডিও দিলাম, অনেক কিছুই ভুলভ্রান্তি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমার ভিডিওগুলো যার যার ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল হলে ওইটাও ধরিয়ে দিবেন। তো সবাইকে ধন্যবাদ। আজকে কিন্তু আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া, এইটা কিন্তু না দিলেই নয়। ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।